দাদা, দাদি কি খাওয়াই দিছে? দাদি কি নাস্তা খাওয়াইছে না ভাত খাওয়াইছে?
নাস্তা খাওয়াইছি।
নাস্তা? কি কি নাস্তা খাওয়াইছে?
পান্তা ভাত।
কি?
পান্তা ভাত।
পান্তা ভাত আর কি?
আর কলা।
পান্তা ভাত আর কলা খাইছে দাদা সকালবেলা। ৯৫ বয়স দাদার, কি মনে করছো দাদা এখনো শক্ত আছে? এখন একটা সুন্দর একটা হাসি দিয়ে শোনাই তো। হ্যাঁ, ও দাদা, দাদা সুন্দর একটা হাসি দাও না। হ্যাঁ, দিছো?
এই তো দিলাম।
আরো সুন্দর হাসি দাও।
না, তার কি।
হ্যাঁ দাদা, ও দাদা, দাদা কেমন আছো তুমি?
এই তো। এই আল্লাহ রাখতে পারো।
ভালো লাগছে? দাদা সকালে নাস্তা খাইছো?
হ্যাঁ, সকাল নাস্তা খাওয়াইছি।
খাওয়াইছে? পান খাওয়াইছে? পান?
পান আমি খাই না।
আর না দাদা পানও খায় না। দাদা তোমার শরীরটা কেমন আছে এখন?
খুব ভালো আছে।
খুব ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ।
চশমাটা দাদা কতদিন হয়েছে লইছো?
600।
600 টাকা দিয়া। আর বয়স হয়েছে কত চশমার?
আপনার বয়স বেশি হয়নি।
কত হয়েছে?
আমার
6 মাস?
না, এই মাস 2-2.5 মাস।
তাহলে ও 2-2.5 মাস হয়েছে। দাদার চশমার বয়স হয়েছে 2-2.5 মাস। দাদা খুবই মজার মানুষ। দাদা, দাদা একটা হাসি দাও। হ্যাঁ হ্যাঁ দাদা একটু জোরে হাসি দাও।
হ্যাঁ,
দাদা, ও দাদা, দাদা একটা জোরে হাসি দাও না।
এই তো। এই যে হ্যাঁ,
দাদা, দাদা সুন্দর হাসি দিছে। আমার দাদা কিন্তু ভালো আজান দিতে পারে, আপনারা জানেন? দাদা কিন্তু তুমি সুন্দর আজান দাও, তাহলে একটা আজান দিয়ে শোনা তো।
হ্যাঁ।
হ্যাঁ, আজান যে দিবেন কিন্তু উপরে যদি গান টান বাজায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবো আর কি। দাদা তাহলে আজানটা শেষ করে ফেলা বললে আজান। দাদা আজান
না, এখন আদর নয় না।
হবে না? না, আচ্ছা দাদা সুন্দর আজান দিতে পারে। আমাদের মসজিদে দাদা এই আজান দেয় সবসময়, তাই না দাদা? আজানটা অন্য সময় আপনাদেরকে শোনাবো, এখন দেখামো দাদার হাসিটা। দাদা, দাদি কি খাওয়াই দিছে? দাদি কি নাস্তা খাওয়াইছে না ভাত খাওয়াইছে?
নাস্তা খাওয়াইছি।
নাস্তা? কি কি নাস্তা খাওয়াইছে?
পান্তা ভাত।
কি?
পান্তা ভাত।
পান্তা ভাত আর কি?
আর কলা।
পান্তা ভাত আর কলা খাইছে দাদা সকালবেলা। খাইয়া দাদা কি খুশি।
হুম।
ও দাদা, আর আমার দাদার জন্য সবাই দোয়া করবেন। দাদা এমনি শরীর স্বাস্থ্যটা একটু খারাপ আছে, তো অসুস্থ তো নাই না?
না, না।
অসুস্থ নাই, এমনি একটু শরীর দুর্বল আছে।
একটু দুর্বল হয়ে পড়ে।
দুর্বল আছে। সবাই দোয়া করবেন দাদার জন্য, দাদা সুস্থ থাকে আর আমাদের মসজিদে সবসময় যে আজান দিতে পারে। সবাই দোয়া করবেন আর কি। দাদা, তাই এখন একটা সুন্দর একটা হাসি দিয়ে শোনাই দাও। হ্যাঁ,
আচ্ছা।
ও দাদা, দাদা সুন্দর একটা হাসি দাও না। হ্যাঁ, দিছো?
এই তো দিলাম।
আরো সুন্দর হাসি দাও।
না, তার কি?
হ্যাঁ দাদা খুবই সুন্দর হাসি দিতে পারে। দাদার বয়স কত আপনারা জানেন? দাদা, তোমার বয়সটা কত কইবা?
৯৫।
৯৫ বয়স দাদার। কি মনে করছো, দাদা এখনো শক্ত আছে। দাদা সুন্দর হাসি দিতে পারে। দাদা, দাদা অনেক হাসি দিছো। আর দাদার জন্য সবাই দোয়া করবেন। অনেক কথা বললাম, আমাদের কথার ভিতরে যদি কোনো ভুল থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দাদার জন্য বেশি বেশি দোয়া করবেন, যেন সব সময় আমাদের মসজিদে দাদা আজান দিতে পারে। আর অবশ্যই আজান একদিন আপনাদেরকে শোনাবো। দাদা খুবই সুন্দর আজান দিতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।